যেভাবে আগুন জ্বলের, আমরা তো লাগা ঘর নিয়া অনেক চিন্তিত আছলাম।
মানুষ কুন্তা অইছইন না, মানুষ থাকইন না।
বিরাট মানে আগুনর সূত্রপাত অইছে। প্রত্যেকে যার যার আতো করি বালতি সালটি লইয়া আইছে তারা।
একমাত্র আল্লাহ পাকে জানইন এইটা কে বা কারা করছে না করছে। 10:30টার সময় আইছি আমার দোকান তনে। আইয়া নমাজ পড়ছি, নমাজ পড়িয়া ভাত খাইছি, খাইয়া 12টা, অনুমানিক 12টা অই যায়, শুয়ার লাগি ব্যবস্থা নিছি গিয়া। ওই সময় আমার ও লাগা বাড়ির ফুফু আইছে, আইয়া কইছইন, "তুমরার হউ ঘরো আগুন জ্বলের।" কইতে উঠছি, ফালমারি উঠিয়া মেইন সুইচ বন্ধ করছি, করিয়া দরজা গেট খুলছি, খুলিয়া বারইয়া আইয়া দেখছি যে অবস্থার আগুন, চাইর রুম অইলো গিয়া এখানে আপনার। চাইর রুমর দুই রুম আগুনে ছাইলিছে উপরে দিয়া, এই ছাতে দিয়া, ছাত আছিল মুলি বাঁশর ছাত, ওই ছাতে দিয়া যখন চাইয়া দুই রুম গেছে গি, তখন আমরা হতাশা অই গেছি, কি করমু, কি না করমু, কুনু কিছু খুঁজিয়া পাইতেছি না। আমার এই বাড়ির ভাই ভাতিজা সব আইছে, আইয়া পানি কাঞ্জি আনছে, পানি কাঞ্জি এখনো আনাত নাই, কি করবো না করবো, হকলউ ই অই গেছে গি, হতবাক হয়ে গেছে।
আমি আমার ঘর তনে দেখি, ঘর দরজা খুলছি আর জানালা খুলছি, খুলিয়া দেখছি যেন আমার ভাইফুতর বাড়ি আখতা আগুন, চালে দিয়া দেখছি আগুন লাগছিল। আইয়া দৌড়াইয়া আমার ভাইফুতাইন ঘুমো আছলা, তারারে তুলছি।
আমার ছেলে বারনির পরে দেখছে, দেখার বাদে আমরা ওখান থেকে দৌড় দিছি, দৌড় দিয়ে আমরা চাইরজন মানুষ গেছি গিয়া ওখানে গিয়া চিৎকার দিছি। চিৎকার দেওয়ার পরে তারা ঘরর মানুষ সব বারইয়া আইছে। বারইয়া আওয়ার পরে দেখছি যে বিরাট মানে আগুনর সূত্রপাত অইছে, এককভাবে কিচ্ছু করা সম্ভব না, যেমন ইয়ে অই গেছে, আমরা হতভম্ব অই গেছি আর কি।
কে গিয়া মসজিদো মাইকো এলান্স দেওয়াইছে যে সানা মিয়ার বাড়িত আগুন লাগি গেছে। ও এলান হুনিয়া অনেক মানুষ আইছে। আগরটা অইলো গিয়া মূলত মঞ্জুর আহমদর, তাইন টাউনো থাকইন তিন ভাই।
মসজিদর মাইকো এলাউন্স করা অইছে, মসজিদর মাইকো এলাউন্স করার লগে লগেই পার্শ্ববর্তী গ্রামর সব মানুষও আইছে, কটলিপাড়ার মানুষ আইছে, তারপরে গোবিন্দশিরির মানুষ আইছে, সারা গ্রামর মানুষ আইছে। আওয়ার সময় প্রত্যেকে যার যার আতো করি বালতি সালটি লইয়া আইছে তারা। তারা লাইন ধরছে, লাইন ধরি আমরারে পানি দিছে।
আগুনটা লাগছে কিলা কিন্তু আমরা কইতাম পারি না। আগুনটার সূত্রপাত তো আমার ফুফুয়ে বাড়ির লাগা বাড়ির ফুফুয়ে কয় গিয়া আমরা আগুনটার সূত্রপাত পাইছি, আর নাই তো আমরা তো শুয়ার ব্যবস্থায় গেছি, ঘুমিয়ে গেলাম। একমাত্র আল্লাহ পাকে জানইন এইটা কে বা কারা করছে না করছে রাতের অন্ধকারে, এটা তো আমরা কিছু বলতে পারবো না। অন্য আরো একটা লোকে লাইভ করছে, লাইভ করছে, লাইভ করিয়া হে কইছে, হে ফায়ার সার্ভিসও ফোন দিছিল, আমরাও ফোন দিছি, আমার ঘর থাকি দিছইন ফোন, আমার মেয়ে একটাই দিছে, দিয়া ফোন দিয়া ফায়ার সার্ভিস আইছে না, আরো অনেকে দিছইন। একটা লোকে ওখানে উবাইয়া লাইভ করছে, রাত্রে লাইভ করছে ও বাইরে উবাইয়া, আর ওখান কর যে আরকজনে এদিকে করছে ফায়ার সার্ভিস বলো আমি ফোন দিছিলাম, ফোন দিয়া ইয়ে করছি, তারা কইছিল আইবো, আর তে এখন আর আইতো না, আমি না করি দিছি, ইতা আইয়া ই যায় ঝামেলা করার তো নে, ইতা কে করতো, কিন্তু আগুনও নাই নিবি গেছে। আর আগুন এই সময় দাম দামাইয়া জ্বলতাছে, যেভাবে আগুন জ্বলের, আমরা তো লাগা ঘর নিয়া অনেক চিন্তিত আছলাম যে আমরা সেই ঘর কিভাবে বাঁচাইমু। সে না করলো কিতা লাগি, এটা তো আমরা বলতে পারবো না, আমরা এখনো তারে কোনো জিজ্ঞাসা করি না এটা নিয়া। সারা বাংলাদেশের মানুষ দেখছে, হে না করলো। আরেকটা আইয়া বলছে যে ফায়ার সার্ভিসও ফোন দিছলে নি? বলে, "ওই আমি দিছলাম, তে আমি 99ও মারছি।" তে 99ও মারলে একটা তো 99 থাকি তারা কইয়া দিব বিয়ানীবাজার, বিয়ানীবাজার মারছি না। ওই গিয়া কর, আমি বিয়ানীবাজার মারলাম, তে এখন তো তারা কইছে আইব, তে এখন না করি দিছি, আগুনও নিবি গেছে। তারপরে আবার কয়, এ আগুন তো আবার বাড়ি গেছে। ওটাও হে করছে। থানা পুলিশ আইছে রাত্রে অনুমান 1:30, 1:30 পৌনে 2টা। আইয়া সব আটিয়া দেখছে, তারা রিপোর্ট করছে। রিপোর্ট করিয়া লেখালেখি করছে, করিয়া নাম ঠিকানা সব নিছে। গ্রামের মানুষে অনেক হেল্প করছে, অনেক, অনেক, অনেক হেল্প। ইটা ভুলার মতো নায়। রাত্রে আমাদের পুষ্কুন্দি অনেক দূরা, পুষ্কুন্দি আর আমাদের এই ঘরে লাইন, দুই লাইন ধরছে, ধরিয়া বালতি যার যা কিছু আছে নিয়ে আসছে, আসিয়া অনেক পানি আনছে, আনিয়া পানি ডালতিয়া পানিগুলা, আগুনগুলা সব নিবাইয়া দিছে আমাদেরকে, অনেক হেল্প করছে। গ্রামের মানুষে যদি হেল্প না করতো, তাহলে আমাদের এই পাশে আরেকটা ঘর আছে মাসুক উদ্দিনের, উনি মারা গেছেন। আর আমাদের এই যেই ঘরে বসবাস করি, সেই ঘরও বাঁচাতে আর পারতাম না।
SRI TV, your voice, your media.